রাজাপুরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন Sohel khondokar এর পাঠানো তথ্য ভিডিওতে। গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝালকাঠির রাজাপুরে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিকালে রাজাপুর বাইপাস মোড় থেকে একটি আনন্দ র্যালি বের হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাইপাস মোড় এসে সন্ধ্যায় পথসভায় মিলিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনের প্রার্থী হুসাইন মোহাম্মদ শাহাদাত। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রাসেল, ঝালকাঠি জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল ইসলাম সাগর, ঢাকা মহানগর উত্তর এর সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রানা, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, রাজাপুর উপজেলার আহ্বায়ক নাসিম উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব মনির হোসেন, উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি আকরাম হোসেন, রাজাপুর উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আলামিন সাজু প্রমুখ। এছাড়াও রাজাপুর কাঠালিয়া ছাত্র যুব শ্রমিক ও গণ অধিকার পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সাধারণ মানুষদের একটি জবাবদিহিতামূলক গণতান্ত্রিক দেশ যতদিন উপহার না দিতে পারবে ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। প্রিয় বন্ধুগণ, আমরা রাজনীতি করি, বর্তমানে রাজনীতির একটা ব্যবসা হয়ে গেছে। আমরা যখন নির্বাচন আসে, যেমন আমি আজকে আসছি, আরো বহুত মানুষ আছে, নির্বাচন আসলে আমরা মানুষের সামনে যেভাবে যাই, কপালে চুমো দিই, হাতে চুমো দিই, বুকে টেনে নিই, কিন্তু নির্বাচিত হয়ে আমরা ওই সিরিয়াল ধইরা তাকে কি বলে নাকি, হ্যাঁ, সিরিয়াল ধইরাও নেতার কাছে যাইতে পারি না। তখন হয় নেতা, প্রথম যখন আসে তখন ভাই সেবক। তো আমরা একটা পরিবর্তনের দেশ চাই। এই রাজাপুর কাঠালিয়ায় আমাদের বহুত কাজ অসমাপ্ত আছে। বিগত দিনে 54 বছরের ইতিহাসে আমাদের রাজাপুর কাঠালিয়ায় বহুত এমপি এবং অনেকে মন্ত্রী হয়ে এসেছে। আমরা বিগত দিনেও এই রাজাপুরে একটা পৌরসভা নিয়ে আন্দোলন করেছি, এই রাজাপুরে একটা মিনি পার্ক নিয়ে আন্দোলন করেছি, এই রাজাপুরে বাদুরতলাগামী লঞ্চ ঘাট নিয়ে আন্দোলন করেছি। আমাদের এই রাজাপুরে বিষখালী নদী ভাঙ্গন, আমাদের শত শত লোকজন বাড়িঘর হারাইছে। রাস্তাঘাটের উন্নয়ন সবাই তো রাস্তাঘাটের উন্নয়ন না করলে দুর্নীতি কোথাতে করবে? সেটাও যদি ভালো করে করতো তাহলে তো হতো। একটা রাস্তার উন্নয়নে 3 মাস পর আমরা দেখি রাস্তা নাই। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের কাছে দোয়া চাই, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ট্রাক মার্কার আমাকে সমর্থন করেছে। আমি এই রাজাপুর কাঠালিয়ায় আমাকে যদি জনগণ, আমার এলাকার মানুষ।
আমাকে ভালোবাসে, আমি জনগণের ভালোবাসায় আমার নেতা তিনিও বলেছেন, আমরা এই নির্বাচনে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন না, আমাদের গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থী দেবে। এই নির্বাচন সারা বাংলাদেশে আমাদের পরিচিতি নির্বাচন। এই নির্বাচনে যদি একটা আসনেও আমরা জয়ী না হই, তাহলে আমাদের কিছু আসে যায় না। প্রিয় বন্ধুগণ, সারা বাংলাদেশে ট্রাক মার্কা গোটা 64 জেলায় প্রতিটা থানায় আমাদের নেতা কর্মী, আমাদের ছাত্র যুব গণ কমিটি আমাদের হয়েছে। সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে গ্রহণ করে নিয়েছে।